ইদানিং একটা প্রশ্ন খুব বেশি পাচ্ছি, বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের পরীক্ষার পরে হচ্ছে স্টুডেন্টরা এত বেশি একটা প্রশ্ন করতেছে, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হবে কিনা, বা রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তোমাদের ফুল সিলেবাস থেকে পরীক্ষা হবে কিনা। এই দুইটা প্রশ্ন হচ্ছে সবচাইতে বেশি পাচ্ছি। তো এই দুইটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। প্রথমে হচ্ছে তোমাদের সাথে আলোচনা করি যে শর্ট সিলেবাস নাকি ফুল সিলেবাস। তো দেখো, শর্ট সিলেবাস আর ফুল সিলেবাস আমাদের কোন জায়গায় অ্যাপ্লিকেবল হয়? একমাত্র অ্যাপ্লিকেবল হয় হচ্ছে বাংলা প্রথম পত্রতে, ঠিক আছে? তো তাছাড়া দেখো, তুমি যদি জিকে দেখো বা তুমি যদি হচ্ছে এখানে ইংরেজি দেখো, এগুলো তো আসলে সিলেবাস তো নেই, এখানে তো বলা হয়নি যে হচ্ছে গ্রামারের এই টপিক হবে ওই টপিক হবে না, এটা তো বলা নেই। তো এখানে তোমাদের এই সিলেবাসের বিষয়টাই আসে হচ্ছে বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে। তো প্রথম পত্রের মধ্যে তোমরা কি কি পড়বা বা হচ্ছে এখানে শর্ট সিলেবাস পড়বা নাকি ফুল সিলেবাস পড়বা, এই বিষয়ে তোমাদের ধারণা দিই। দেখো, প্রথমে আমি তোমাদের বলছি তোমাদের যেটা হচ্ছে শর্ট সিলেবাস, তোমরা যদি রাবিতে পরীক্ষা দাও তাহলে দেখা যাবে যে তোমাদের যে এখানে আঠাশটা প্রশ্ন হয়, এই আঠাশটার মধ্যে দেখা যাবে যে তোমাদের হচ্ছে চারটার মতো প্রশ্ন বা তিনটার মতো প্রশ্ন হচ্ছে শর্ট সিলেবাসের বাইরেও থেকে তোমাদের চলে আসতে পারে। তো এইটার সমাধান কি? এটার সমাধান হচ্ছে তোমাদের যে শর্ট সিলেবাসটা আছে, তো এখন তোমাদের তোমাদের মাঝে হচ্ছে দুই ক্যাটাগরির স্টুডেন্ট আছে। এক এক ক্যাটাগরির স্টুডেন্ট হচ্ছে তোমাদের যে গদ্য পদ্য আছে, তারপর হচ্ছে তোমাদের নাটক উপন্যাস আছে, এগুলো একদম মানে শেষ করে ফেলছো, একদম কোনো সমস্যাই নেই। এক ক্যাটাগরির স্টুডেন্ট এরকম আছে। আর এক ক্যাটাগরি হচ্ছে খুব একটা পড়নি, মানে পড়াশোনা হয়নি সেরকম। তো দুই ক্যাটাগরি নিয়ে বলবো, তোমরা যারা হচ্ছে খুব ভালো করে ইতিমধ্যে পড়ে ফেলছো তারা হচ্ছে শর্ট সিলেবাসের বাইরে হচ্ছে একটু মানে ধারণা রাখবা, আর যারা হচ্ছে মানে শর্ট সিলেবাসে এখনো ভালো করে পড়া হয়নি তারা হচ্ছে শর্ট সিলেবাসটাই পড়ো, ফুল সিলেবাস পড়া লাগবে না। এখন বিষয় হচ্ছে আমি যদি তোমার মানে ওভারঅল যদি একটা যদি তোমাকে সামারাইজ করি, তাহলে আমি এখানে যে কথাটি বলবো, তোমাদের যে সিলেবাস যেটা দেয়া আছে গদ্য পদ্যের মধ্যে, ওইখানে তোমরা হচ্ছে শর্ট সিলেবাসটাকে তুমি হচ্ছে হাইলাইট করে পড়বা, এবং ফুল সিলেবাসের মধ্যে তোমাদের যে গদ্য পদ্য আছে ওইটার মধ্যে তুমি কি পড়বা জানো? ওইটার মধ্যে তোমার পড়তে হবে হচ্ছে পাঠ পরিচিতি। তুমি যদি পাঠ পরিচিতি পড়ো তাহলে দেখা যাবে যে তুমি একটা গল্প বা কবিতা সম্পর্কে কিন্তু মোটামুটি একটা ভালো ভালো কিন্তু ধারণা পাবে। যেমন ওইটার জিস্ট সম্পর্কে জানতে পারবা, বা হচ্ছে ফোরটি পার্সেন্ট তুমি বুঝেই যাবা যে এই গল্প বা কবিতা আসলে কি টাইপের, এরকম এটা কিন্তু তোমরা বুঝতে পারবা। আর ফুল সিলেবাসের মধ্যে মানে কোন একটা গদ্য বা পদ্য হচ্ছে কে লিখেছে ওইটা একটু দেখবা, এবং কবি পরিচিতি যেটা আছে বা তার যে হচ্ছে জীবনের যে বৃত্তান্ত যেটা দেয়া আছে ওইটা একটু পড়বা, তার যদি বিখ্যাত উপন্যাস বা নাটক থাকে বা হচ্ছে লেখালেখি থাকে ওইটা একটু দেখবা, ওইখান থেকে প্রশ্ন হতে পারে। আর তুমি যদি পাঠ পরিচিতি পড়ো তাহলে কিন্তু ওই গল্প বা কবিতা সম্পর্কে তোমার মোটামুটি একটা ধারণা কিন্তু হয়ে যাবে, আর ওইটার উপরে বেস করে হচ্ছে তোমার প্রিপারেশন মোটামুটি কিন্তু হয়েই যাবে। আর এখানে হচ্ছে তুমি যদি সময় পাও তাহলে হচ্ছে সামারাইজ করে নিবা, মানে হচ্ছে ধরো আহ তোমার কাছে যদি মানে এমন হয় যে তুমি একটা গল্প বা কবিতা হচ্ছে আরেকটু ভালো করে জানতে চাচ্ছ, তাহলে হচ্ছে তুমি ওইটার মানে সামারাইজ আকারে পড়বা, যে ওইখানে হচ্ছে ক্যারেক্টার গুলা কি কি আছে বা এই গল্প বা কবিতার মধ্যে আসলে কি বোঝানো হয়েছে, এই জিনিসটা হচ্ছে তুমি একটু দেখার চেষ্টা করবা, বা ওইখানে যদি ক্যারেক্টার গুলা থাকে কোন ক্যারেক্টার কি করেছে না করেছে এগুলো একটু দেখবা, ঠিক আছে? যদি তোমার হাতে যদি সময় কম থাকে, এভাবে দেখলে কিন্তু তোমার সিলেবাসের বিষয়টা কিন্তু কভার হয়ে যাচ্ছে। তারপর তুমি বাংলা ব্যাকরণের কথা বলো, ব্যাকরণের মধ্যে তো আসলে তুমি সিলেবাস তো আর দেখছো না, তুমি এখানে এখানে কি দেখছো যে এইচএসসি তে ব্যাকরণের মধ্যে এই এই টপিক দিয়ে দিছে, ওইটা তো দেখো না।
এসএসসির জন্য তোমাদের যেটাই সিলেবাস হোক না কেন ব্যাকরণে তোমরা কিন্তু সব পড়েছো। তো রাবির জন্য ব্যাকরণ নিয়ে তোমার সিলেবাস নিয়ে চিন্তা করা লাগবে না। তোমাদের সমস্যাটাই হচ্ছে এই প্রথম পত্র নিয়ে। প্রথম পত্রের মধ্যে এভাবে পড়ো, আশা করি ভালো করতে পারবা। আর এখন তোমাদের আর একটা যে প্রশ্ন ছিল ওই প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট ভর্তি পরীক্ষার এবছর তোমাদের যে কোশ্চেন প্যাটার্ন আছে এই কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হবে কিনা। তো দেখো, কোশ্চেন প্যাটার্ন মানে আসলে তোমরা কি বুঝো আমি বুঝি না। আমি তোমাকে মানে আমার নিজের কথাই বলি, আমার অ্যাডমিশনের সময় আমি আসলে কোন ভার্সিটির প্রশ্ন প্যাটার্ন কিরকম ওইটা খুব বেশি যে আমি নোটিশ করেছি বিষয়টা কিন্তু সেরকম না। আমি প্রিপারেশন নিয়েছিলাম খুবই অ্যাডভান্স, মানে খুবই হার্ড একটা প্রিপারেশন ছিল। প্রশ্ন প্যাটার্ন কোন ভার্সিটিতে কি হয় না হয় ওইসব আমার দেখার টাইম নেই। আমার প্রিপারেশন ছিল মানে খুবই স্ট্রং, তো সেই কারণে আসলে প্রশ্ন প্যাটার্ন আমি সেরকম ভাবে দেখিও নি, তারপরে সবগুলো ভার্সিটিতেই টপ করেছি। তোমাদের মাঝে যারা হচ্ছে এই প্রশ্ন প্যাটার্ন নিয়ে খুব বেশি চিন্তিত তাদের জন্য সমাধান হচ্ছে প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হলে কোন কোন জায়গা থেকে তোমাদের প্রশ্ন হবে। রাবিতে ইংরেজি যে ধাঁচে প্রশ্ন করেছে ওই ধাঁচেই করবে, এটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা খুবই কম। তোমাদের প্রশ্ন প্যাটার্নের চেঞ্জ আসলে প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ আসবে শুধু হচ্ছে জিকের মধ্যে। এখন জিকের মধ্যে কিভাবে চেঞ্জ হবে আমি তোমাদের সেটাও জানাবো। এখন তোমাদের বলছি বাংলা প্রথম পত্র বলো আর ইংরেজি বলো, এখানে কিন্তু রাবিতে গতানুগতিক যেভাবে প্রশ্ন করে লাস্ট দুই বছরে যেভাবে প্রশ্ন করেছে ওই দুই বছরের প্রশ্নটাই তুমি হচ্ছে ভালো করে দেখো, হাইলাইট করো। ওই দুই বছরের প্রশ্নের টাইপেই হচ্ছে তোমরা এই বছরের প্রশ্ন পাবে, এটা আমি মোটামুটি নাইনটি পার্সেন্ট শিওর, ঠিক আছে। তো এখন তোমাদের জিকেটার মধ্যে হচ্ছে কিছুটা চেঞ্জ আসতে পারে। এখন জিকের মধ্যে তোমাদের চেঞ্জ কিভাবে আসতে পারে সেটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করি। তার আগে আমি তোমাদের বলছি আমাদের কিন্তু বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের একটা মডেল টেস্ট ব্যাচ আছে, যেটার ফি হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমাদের এই মডেল টেস্ট ব্যাচে তোমরা ইংরেজির একটা রেকর্ড কোর্স ফ্রি পাবে, যেটার ফি ফি ছিল হচ্ছে আমাদের এক হাজার টাকার বেশি। ওই ব্যাচটা হচ্ছে তুমি জাস্ট মডেল টেস্ট ব্যাচে ফ্রি পেয়ে যাচ্ছ। তো আমাদের ফি হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের এই মডেল টেস্ট ব্যাচে তোমরা জিকে ইংলিশের উপরে কিছু এক্সক্লুসিভ শিট পাবে এবং আমাদের রাবি ইউনিটের জন্য একটা কোর্সও আছে। এই কোর্সের ফি হচ্ছে ছয়শো নব্বই টাকা। তোমাদের অনেক অফার দিয়ে ছয়শো নব্বই করেছি। তোমরা যদি কেউ একসাথে দুইটা ব্যাচে ভর্তি হতে চাও তাহলে ভর্তি হতে পারবে মাত্র নয়শো টাকায়। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও আমি এখানে তোমাদের নাম্বার দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে হচ্ছে তোমার যোগাযোগ করতে হবে। এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তুমি ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা মিডিয়ামে জানাতে পারো। রাবির তুমি কোর্স বলো আর হচ্ছে রাবির জন্য তুমি মডেল টেস্ট বলো, আমাদের এখানে যেটা পাবা সেটা হচ্ছে রাবি স্ট্যান্ডার্ড সবকিছু পাবা, ঠিক আছে। এখন তোমাদের যে বিষয় নিয়ে কথা বলতে চাইলাম সেটা হচ্ছে জিকে। জিকের মধ্যে তোমাদের কোন কোন জায়গায় চেঞ্জ আসতে পারে, যেমন তোমরা এখানে হচ্ছে সাম্প্রতিক জিকেটা দেখবা। সাম্প্রতিক জিকে থেকে তোমাদের এবছর হয়তো ছয় থেকে আটটার মতো প্রশ্ন হতে পারে বা এর চাইতে বাড়তেও পারে, তবে এর চাইতে কম হওয়ার সম্ভাবনা একটু কম। তো সাম্প্রতিক জিকে দেখবা। সাম্প্রতিক জিকের মধ্যে তোমরা অনেকে বলো যে কত তারিখ পর্যন্ত দেখবো। রাবির পরীক্ষা তোমাদের হচ্ছে উনিশ তারিখ। তোমরা চেষ্টা করবা যে ষোলো তারিখ বা হচ্ছে পনেরো তারিখ পর্যন্ত দেখার যে ওইখানে আসলে মানে কোন কোন তথ্য ইনক্লুড হয়েছে, ওই সময়ের মধ্যে যদি কোনো বড় ধরনের ঘটনা থাকে তাহলে কিন্তু ওই প্রশ্নটাও কিন্তু ইনসার্ট হতে পারে, তার কারণে ওইটা একটু দেখে নিবা বা অ্যাটলিস্ট এক সপ্তাহ আগের প্রশ্নগুলো তোমরা একটু দেখে নিবা, ঠিক আছে? তো এখন সাম্প্রতিক জিকের মধ্যে কিন্তু অনেক তথ্য আছে, সবকিছু কিন্তু পড়তে হয় না, যেগুলো ইম্পর্টেন্ট শুধু সেগুলোই পড়বা। এখন এর বাইরে তোমার কোন জায়গা থেকে প্রশ্ন মানে চেঞ্জ আসতে পারে, সেটা হচ্ছে এই যে আমাদের মানে ভার্সিটির প্রশ্নগুলো ওয়ান কাইন্ড অফ এরকম যে বাংলাদেশের যে সরকার যখন ক্ষমতায় থাকে ওই সরকার টাইপের হচ্ছে প্রশ্ন হয়। তো আওয়ামী লীগ নিয়ে প্রশ্ন হতো, এখন এটা হচ্ছে হবে না, এটা না হয়ে এখন ইন্টারিম গভর্নমেন্ট বা হচ্ছে ওভারঅল সবকিছু নিয়ে হচ্ছে এখন তোমাদের প্রশ্ন হবে, এই জায়গায় হচ্ছে চেঞ্জ আসবে, তাছাড়া কোনো চেঞ্জ হবে না আমার যেটা মনে হচ্ছে। তো এখন হচ্ছে তুমি ইন্টারিম গভর্নমেন্টের যে বিষয়গুলো আছে ওইগুলো একটু দেখবা, এবং এখানে তোমাদের হচ্ছে ধরো মুক্তিযুদ্ধ, এখানে ধরো হচ্ছে এক কেন্দ্রিক একটা বিষয় ছিল, প্রশ্ন হলে এক কেন্দ্রিক প্রশ্ন হতো, এখন এটা না হয়ে সামগ্রিক বা ওভারঅল তোমাদের প্রশ্ন হবে, এই জিনিসগুলো তোমরা হচ্ছে দেখবা একদম সাতচল্লিশ থেকে শুরু করে একাত্তর পর্যন্ত ওভারঅল যে ঘটনাগুলো ঘটছে বা কার কি অবদান ছিল সবকিছু একটু জানবা, এগুলো থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। এবং রাবিতে কিন্তু এই টপিক থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হয়। তো আমি মনে করি যে তোমরা হয়তো এই যে প্রশ্ন প্যাটার্নের বিষয়টা বা হচ্ছে শর্ট সিলেবাস নাকি ফুল সিলেবাস এই বিষয়ে ধারণা পেয়েছো, তো তোমরা এভাবে পড়ো তাহলে আশা করি ভালো করতে পারবে। আর তোমরা চাইলে আমাদের সাথে থাকতে পারো, রাবির জন্য সেরা একটা সাপোর্ট পাবে। আজকে আলোচনা এই পর্যন্তই। তোমাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারো।